সালাউদ্দিন কমিশন থেকে ঐক্যমত কমিশন তার মেরুদণ্ড খুঁজে পেয়েছে এজন্য জন্য আমরা ঐক্যমত কমিশনকে ধন্যবাদ জানাই তারা সালাউদ্দিনের কমিশনের মধ্য যদি দিয়ে যান তাহলে আহত শহীদ ফ্যামিলি যারা রয়েছে তাদের সাথে গাদ্দারি করা হবে দীর্ঘদিনের পুরাতন রাজনীতি দল বলে সব জানতা আপনাদেরকে মনে করুন মাঝে মধ্যে খেলতে গিয়ে একটু ভুল করে ফেলেন এখন এবার ভুল করে ফেলেছেন এবার ভুলের কাপড়া আপনারা আদায় করুন জনগণের সাথে আসুন এবং জনগণের পক্ষে থাকুন মানে এটা তো ঐক্যমত কমিশন ছিল তো এটা মাঝখানে সালাউদ্দিন কমিশন হয়েছিল এখন আবার ঐক্যমত কমিশনের মেরুদণ্ড ফিরে এসেছে এখন আবার এটা থেকে আমরা ঐক্যমত কমিশন বলতে পারি তো এটা কোনো দলের জন্য নয় সালাউদ্দিন কমিশনে জুলাই সনত বাস্তবায়ন কি হবে সেটা নিয়ে তারা কোনো আলোচনা করে নাই তাহলে আপনি বিবাহের আয়োজন করলেন বিবাহ হবে কিভাবে হবে কবর কবে হবে কাবির নামে কে সাইন করবে এগুলো নিয়ে কোনো কথা হলো না এই জন্য আমরা বলি সালাউদ্দিন কমিশন থেকে ঐক্যমত কমিশন তার মেরুদণ্ড খুঁজে পেয়েছে এই জন্য আমরা ঐকমত কমিশনকে ধন্যবাদ জানাই আর আমরা এনসিবির পক্ষ থেকে এই দাবিগুলো জানাইনি ঐক্যমত কমিশন এই যখন সাইন করেছিল পার্লামেন্টের সামনে স্বাক্ষর অনুষ্ঠানের পরে তারা দীর্ঘদিন ধরে বাংলাদেশের যারা এক্সপার্ট বিদেশি যারা এক্সপার্ট তাদের সাথে বসেছে আহত ফ্যামিলির সাথে বসেছে শহীদ ফ্যামিলির সাথে তারা বসেছে তাদের থেকে দাবিগুলো এসেছে আমরা এনসিবির পক্ষ থেকে রাজনৈতিক জায়গা থেকে সালাউদ্দিন কমিশন বাংলাদেশকে অন্য খাতে প্রভাবিত করার জন্য প্রচেষ্টা চালিয়েছিল। আমরা ঐক্যমত কমিশনের মেরুদণ্ডকে সোজা করে তাদের জায়গায় নিয়ে এসেছি আমরা সরকারকে বলেছি যে আপনারা সালাউদ্দিনের কমিশনের মধ্য দিয়ে দিয়ে যান তাহলে আহত শহীদ ফ্যামিলি যারা রয়েছে তাদের সাথে গাদ্দারি করা হবে আমরা এনসিপি জনগণের যে রাজনীতি সেটাকে সঠিক পথে নিয়ে এসেছি ফলে আমরা তাদের কাছে আহ্বান রাখব যে আপনি এটা কোনো দল হিসেবে দেখবেন না এটা হলো বাংলাদেশের জনগণের একটা বয়স আমরা দিয়েছি আপনারা যদি আগে বাস্তবায়নের প্রক্রিয়া সালাউদ্দিন কমিশনের আলোচনা হতো তাহলে তো কোনো সমস্যা ছিল না সেখানে তারা একটা সিদ্ধান্ত আসতো আমরা যখন বলেছি যে আমরা এই সিদ্ধান্তটা না দেখে আমি তো অন্ধভাবে সাইন করতে পারি না তাহলে ওনারা এই এটা তো ওনারা ভুল করেছেন যে ওনারা বাস্তবায়ন প্রক্রিয়াটা কেমন হবে সেটা দেখেই বিএনপি সাইন করা উচিত ছিল তো ওনাদের ভুলটা তো আমাদের ঘাড়ে এখনো তুলে দেওয়া উচিত না তো সেই জায়গা থেকে বিএনপির প্রতি আহ্বান থাকবে যে আপনারা নিজেদের ভুল অন্যদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না আপনি সাইন করে ভুল করেছেন আপনার দেখা উচিত ছিল যে বিলটা কি হয় আমরা সে দাবিগুলো দিয়েছিলাম আমরা আপনাদের কাছে গিয়েছিলাম সো এই জন্য হলো যদি দীর্ঘদিনের পুরাতন রাজনীতি দল বলে সব চান্তা আপনাদেরকে মনে করুন মাঝে মধ্যে খেলতে গিয়ে একটু ভুল করে ফেলেন এখন এবার ভুল করে ফেলেছেন এবার ভুলের কাপড়া আপনারা আদায় করুন জনগণের সাথে আসুন এবং জনগণের পক্ষে থাকুন আর এখানে তো রেফারিকে মানে ফাউল করতেছে মানে রেফারিকে তো দায়িত্ব পালন করতে দিচ্ছে না ছিল ঐক্যমত কমিশন বানিয়ে দিচ্ছে সালাউদ্দিন কমিশন তা আমাদের দায়িত্ব তো হলো রেফারিকে মানে তার দায়িত্ব পালন করতে দেওয়া সেজন্য হলো উনি এটার মাধ্যমে আসলে যখন বলতেছেন অনৈক্য এখন বিএনপির কথা যে জনগণের বিপক্ষে গিয়ে বিএনপি যদি একটি কথা বলে আর জনগণের পক্ষে কথা বললে যদি অনৈক্য সৃষ্টি হয় আর এটার মাধ্যমে তারা হলো জুলাই চারটার হলো বন্ডুল করে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার প্রচেষ্টা বাংলাদেশে চেষ্টা চালিয়ে যায় সেটা তো আমরা বাংলাদেশে হতে দিব না এলো খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ